১৯ বছর বয়সী এক তরুণের জীবনে ঘটে যাওয়া এক অপ্রত্যাশিত মোড় নিয়ে আজকের এই গল্প। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে নিজের সৎ মায়ের প্রতি তার মনে জন্ম নেয় এক গভীর ভালোবাসা, যা জন্ম দেয় এক নিষিদ্ধ সম্পর্কের। এই সম্পর্ক যখন তার বাবার সামনে আসে তখন কি ঘটেছিল তাই আজ আমরা জানব। এই চলচ্চিত্রটি আপনারা টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাবেন, কিন্তু তার আগে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলচ্চিত্রটি শুরু হয় সাইমন নামের এক ১৯ বছর বয়সী তরুণকে নিয়ে, যে তার প্রেমিকা অ্যাগাসের সাথে বসবাস করছিল। অ্যাগাস সেদিন সাইমনের সাথে অন্তরঙ্গ হওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু তাদের এই নিভৃত মুহূর্তটি মাঝপথেই থেমে যায়। সাইমনকে তার প্রেমিকার সাথে বাড়িতে যেতে হয়, কারণ সেদিন ছিল তার বাবার জন্মদিন। সাইমন ও তার বাবা দুজনেই ছবি আঁকার কাজ করত, তবে তাদের আঁকা চিত্রকর্মগুলি ছিল কিছুটা বিতর্কিত। গাড়িতে করে বাড়ি ফেরার পথে সাইমন ছবি আঁকছিল এবং তার প্রেমিকা অ্যাগাস তার সাথে ঘনিষ্ঠ হচ্ছিল। এরপর তারা দুজনেই হাতে হাত রেখে বাড়িতে পৌঁছায়। সেখানে সাইমনের পরিবারের সবাই উপস্থিত ছিল এবং তারা একসঙ্গে পার্টি করতে শুরু করে। সাইমন লক্ষ্য করে যে তার মা তার প্রেমিকার সাথে বেশ সহজ হয়ে গেছে। তখনই তার চোখ পড়ে তার সৎমা এলিসার দিকে। এলিসা ছিল এক অসাধারণ সুন্দরী নারী। সাইমন তাকে এমনভাবে দেখছিল যেন তার মনে এক তীব্র আকাঙ্ক্ষা। সাইমনের বাবা বেশিরভাগ সময় এলিসার সাথেই কাটাত এবং এতে সাইমনের মা কিছুটা বিরক্ত থাকত। সাইমন তার মাকে দেখে সব বুঝতে পারছিল। সকলেই একসঙ্গে সাইমনের বাবার জন্মদিন উদযাপন করছিল। এরপর সাইমন যখন তার প্রেমিকার সাথে ঘনিষ্ঠ হওয়ার জন্য যাচ্ছিল, তখনই বাইরে থেকে কিছু আওয়াজ শুনতে পায়। সেখানে গিয়ে সে জানতে পারে যে তার মা অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। সবাই সাইমনের মাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করছিল। সাইমনের বাবা সবচেয়ে বেশি চিন্তিত ছিল, কারণ দুটি বিয়ে করেও তিনি দুজনকেই ভালোবাসতেন। সাইমনের বাবা পেশায় একজন ডাক্তার ছিলেন, কিন্তু তার শখ ছিল ছেলের মতোই বিতর্কিত চিত্রকর্ম তৈরি করা। এ থেকেই বোঝা যায় সাইমন এই ধরনের চিত্রকর্ম তৈরির ধারণা কোথা থেকে পেয়েছিল। সাইমনের বাবা ডাক্তার হওয়ায় তিনি সাইমনের মায়ের চিকিৎসা করেন এবং এর ফলে পার্টি সেখানেই শেষ হয়ে যায়। এরপর সাইমন তার প্রেমিকার সাথে ফিরে যেতে চাইছিল, কিন্তু তার মায়ের চিন্তায় তারা সেখানেই থেকে যায়। সারা রাত ধরে তারা দুজন ভালোবাসার এক নিবিড় বন্ধনে আবদ্ধ ছিল। অপশন এবং নতুন প্রেম। পরের দিন সাইমন তার সমস্ত বিতর্কিত চিত্রকর্ম অ্যাগাসের কাছে নিয়ে আসে এবং তারা দুজনেই সেই চিত্রকর্মগুলি নিলামে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু হঠাৎই সাইমনের মা এসে তাকে জানায় যে তিনি তার বাবার সাথে ছুটিতে যাচ্ছেন। তিনি সাইমনকে বলেন যে তাকে বাড়িতে গিয়ে তার বাবার কাজ সামলাতে হবে। সাইমন বুঝতে পারে যে তার মা বাবা এই ছুটির বাহানায় একে অপরের আরও কাছে আসবে। এই কারণে সাইমন তার চিত্রকর্মগুলি নিলামে পাঠাতে পারে না। দ্বিতীয় দিন সাইমন একাই তার বাড়িতে যায় এবং তার মা বাবা ছুটিতে চলে যায়। সাইমনের মা বাবা ছুটিতে যাওয়ায় এলিসা একদমই খুশি ছিল না।
কারণ সে এখন একা হয়ে গিয়েছিল এবং তার একাকিত্ব অনুভব হচ্ছিল। তাদের চলে যাওয়ার পর সাইমন তার কাজ শেষ করে তার কাজিনের সাথে বাগানে বসেছিল। হঠাৎই সেখানে এলিসা আসে এবং সাইমনের প্রতি আগ্রহ দেখায়। সে চাইছিল সাইমন তার একাকিত্ব দূর করুক, কিন্তু সাইমন এলিসার কথায় কান দেয় না। এরপর যখন এলিসা রান্নাঘর থেকে কফি নিতে যায়, তখন সাইমন সব
নিচে ফেলে দেয়। রাতে সে ছবি আঁকার চেষ্টা করে, কিন্তু তার মন অস্থির থাকায় সে কোনো ধারণা পাচ্ছিল না। পরের দিন সাইমন তার জানালা দিয়ে দেখে এলিসা সাইমনের বাবার সাথে রাগান্বিত হয়ে কথা বলছে। এরপর যখন সাইমনের কাছে তার বাবার ফোন আসে, তখন সে বুঝতে পারে যে এলিসা কেন রেগেছিল, কারণ সাইমনের বাবা এবং তার মায়ের মধ্যে এখন সবকিছু ভালো চলছিল। সাইমনের বাবা তাকে বোঝায় যেন সে এলিসাকে বিরক্ত না করে। এরপর সাইমন এলিসার কাছে দুঃখ প্রকাশ করে। এলিসা অনেকদিন ধরে কারো সান্নিধ্য পায়নি, তাই সে নিজেকে সামলাতে না পেরে সাইমনের সামনে কাঁদতে শুরু করে। সাইমন তাকে সান্ত্বনা দিতে থাকে। তখনই এলিসা সুযোগ পেয়ে তাকে চুম্বন করে। এই মুহূর্তে তাদের মধ্যে এক আবেগঘন দৃশ্য তৈরি হয়। এলিসা সাইমনের প্রতি আকর্ষিত হয়, তবে সাইমন নিজেকে সামলে নেয়। এরপর সেখান থেকে চলে আসার পর সাইমন এলিসার চিন্তায় ডুবে থাকে। কল্পনায় সে কতবারই না এলিসার সান্নিধ্যে এসেছিল, এমনকি নিজের প্রেমিকার সাথে থাকা অবস্থায়ও তার এলিসার কথাই মনে পড়ত। গোপন সম্পর্ক এবং পরিণতি। পরের দিন সাইমন এলিসার সাথে কথা বলতে চাইছিল, কিন্তু কাজের কারণে এলিসা বাইরে চলে যায়। তার চলে যাওয়ার পর একজন কুরিয়ারম্যান তার জন্য ফুল নিয়ে আসে। সাইমন ভাবে যে তার বাবা হয়তো এলিসার জন্য ফুল পাঠিয়েছে। এটা জেনে সাইমন ফুলগুলো বাড়ির আবর্জনায় ফেলে দেয়। এর অর্থ ছিল যে সাইমন এলিসার সাথে ঘনিষ্ঠ হতে চাইছে এবং সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। সে এলিসার ভালোবাসা এতটাই মগ্ন ছিল যে সেটাও জানতে পারছিল না যে তার প্রেমিকার অন্য কারোর সাথে সম্পর্ক চলছিল। কিন্তু সাইমনের এতে কোনো ফরক পড়েনি, কারণ তার মনে শুধু এলিসার নেশা ছিল। পরের দিন যখন এলিসা রান্নাঘর থেকে কিছু জিনিস বের করছিল, তখন সাইমন তার দিকে তাকিয়ে থাকে। এরপর সে সরাসরি এলিসার ঘরে গিয়ে তাকে চুম্বন করে। এরপর এলিসাও নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে সাইমন এলিসার সাথে ঘনিষ্ঠ হয় এবং এখন তাদের সম্পর্ক বেশ ভালো হয়ে গিয়েছিল। এলিসার সাথে ঘনিষ্ঠ হওয়ার পর সাইমনের মুখে এক অদ্ভুত হাসি ছিল। এরপর তার মনে হয় যে সে এগাছের সাথে খুব খারাপ করেছে এবং তাকে ধোকা দিয়েছে। রাতে যখন এগাছ ক্লাবে আনন্দ করছিল, তখন সাইমন তার প্রেমিকাকে সব কথা জানায় যে সে এলিসার সাথে ঘনিষ্ঠ হয়েছে। সাইমনের কথা শুনে এগাসের তার উপর থেকে বিশ্বাস উঠে যায় এবং সে সেখান থেকে চলে যায়। হতাশ হয়ে সাইমন এলিসার বাড়িতে চলে যায় এবং সেখানে গিয়ে এলিসার সাথে ঘনিষ্ঠ হয়। পরের দিন সে দেখে যে তার মা বাবা সপ্তাহান্তে ছুটি থেকে ফিরে এসেছে। সেও তার পোশাক পরে সেখান থেকে চলে যায় যাতে কেউ কিছু জানতে না পারে। সাইমনের বাবা এই বিষয়ে কিছুই জানতে পারে না এবং এলিসা সাইমনের বাবাকে বলে যে সাইমন ব্রেকআপের কারণে কিছুটা ভেঙে পড়েছে, তাই সে তার বাড়িতে থাকতে এসেছিল।
নিজের বাড়িতে আসার পর সাইমনের মাথা ঘুরতে থাকে এবং সে ভাবে যে এলিসার সাথে ঘনিষ্ঠ সে হয়েছে, কিন্তু তার কষ্ট তাকে কেন হচ্ছে। এতে সে কানারই খারাপ অনুভব করে। তাই সে সব কথা তার মাকে জানানোর জন্য ফোন করে। কিন্তু তখন সাইমনের মা বাবার মধ্যে ঝগড়া চলছিল, কারণ সাইমনের বাবা তার সমস্ত জিনিসপত্র নিয়ে এলিসার বাড়িতে যাচ্ছিল। ঝগড়ার সময় সাইমনের মা তার ফোন ভেঙে ফেলে দেয়। যখন সাইমন তার মাকে ফোন করার চেষ্টা করে, তখন তার ফোন বন্ধ পায়। এরপর সাইমন তার মায়ের বাড়িতে যায়। তার মা তাকে বোঝায় যে এ গাছের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তাকে আরও একবার চেষ্টা করা উচিত। তার মায়ের কথা
সাইমন সরাসরি তার প্রেমিকার কাছে যায় এবং তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু এখন অ্যাগাসের বিশ্বাস সাইমনের ওপর থেকে উঠে গিয়েছিল এবং সে তার কোনো কথাই শুনতে চাইছিল না। এরপর সাইমন নিজের বাড়িতে আসে এবং তার চিত্রকর্মগুলি ফেলে দিতে যায়। তখনই হঠাৎ সে মাটিতে পড়ে যায় এবং সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার চোখ খোলে তখন সে হাসপাতালে ছিল। সেখানে তার বাবাও উপস্থিত ছিল এবং তাকে বোঝায় যে অ্যাগাস যদি তার সাথে থাকতে না চায় তবে তাকে ভুলে গিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। সাইমন তার বাবার কথা বুঝতে পারে, তাই সে অ্যাগাসের পিছু ছেড়ে দেয়। নতুন জীবন এবং একটি নতুন রহস্য। এরপর আমরা সাইমনকে তার বাবার বুক লঞ্চিং অনুষ্ঠানে দেখি এবং এখানে তার মায়ের সাথে তার দেখা হয়। সাইমনকে সম্পূর্ণ সুস্থ দেখে তার মা খুব খুশি ছিল। চলচ্চিত্রের শেষ দৃশ্যে আমাদের জানানো হয় যে সাইমনের পুরো পরিবার খুব খুশি ছিল, কারণ এলিসা একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছে। এলিসা যখন তার সন্তানকে সাইমনের হাতে দেয় তখন সাইমন সন্তানকে দেখে বেশ দ্বিধাগ্রস্ত ছিল যে এই সন্তান কার, এই সন্তানের বাবাকে, সাইমন নিজে নাকি তার বাবা। তবে সাইমনের নিজের ওপর পুরো বিশ্বাস ছিল যে এটি তারই সন্তান, কারণ এলিসার একটি সন্তান দরকার ছিল, যার কারণে সে তার স্বামীর সাথে থাকতে পারে এবং এই কারণে সে ইচ্ছাকৃতভাবে সাইমনের সাথে সম্পর্ক তৈরি করেছিল। এখন সবাই একসাথে উদযাপন করছিল। সাইমন ও তার মা দূরে বসে এটা দেখছিল, কারণ তারা বুঝেছিল যে এই দুজন এই পরিবারের অংশ না থাকলে তাদের জন্যই ভালো হবে। এবং এরই সাথে এই চলচ্চিত্রটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এই গল্পটি ছিল 2018 সালে মুক্তিপ্রাপ্ত ফ্যামিলি প্র্যাকটিস চলচ্চিত্রটির। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে।